আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দিমু। নাটের গুরু শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু। না বলি আমার বিরুদ্ধে গেল না তো? আয় জায়গা পাট খেতে।
আরে স্টুপিড, কি সব বাজে বকছো? কে তুমি?
এটা হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। এখন সকাল সাড়ে ছয়টা। আমরা কিছুক্ষণ আগে ঢাকা থেকে রাঙামাটি এসে নেমেছি। তো এখান থেকে আমরা চলে যাব বান্দরবান। তো এই সময়টাকে আমরা কাজে লাগানোর জন্য ঝুলন্ত ব্রিজে। এটা হচ্ছে কি বলে ভাই এলাকার নাম? হ্যাঁ, কর্ণফুলী। কর্ণফুলী ফেরি ঘাটে আছে। আমরা যাচ্ছি আমরা বান্দরবান। আমরা ছিলাম
এত রোদের ভিতরে দাঁড় করিয়ে রাখছে, সেই জন্য আমি ঘেমে একদম চেহারা, দাড়ি, চুল সব ভিজে গেছে।
চাপা ছিলেন না, একটু আগে মুখ পানি দিয়া মুখ দিলেন।
পানি দিয়ে মুখ মুখ তো পানি দিয়েই ধোয়। এই ছেলেটা কথা কিভাবে বললো, কি করে বুঝালো আমি কিছুই বুঝি না।
আমি সত্যবাদী। আচ্ছা যাই হোক, আপনার কেমন লাগছে এই যে ফেরির জন্য অনেকদিন পর এই যে ফেরি ঘাটে দাঁড়ায় রইলেন?
একটা বিরক্তকর জিনিস, কারণ আমাদের মাওয়াঘাটে এরকম ফেরির জন্য হাজার হাজার মানুষ প্রতিদিনই এরকম অপেক্ষা করে থাকে। সেইটার আজকে সেই অনুভূতিটাই নিচ্ছি আমরা।
যাই হোক, যে আমরা সকালবেলা পাঁচটা বাজে ঢাকা থেকে এসে রাঙামাটি নেমেছি। এরপর রাঙা মানে আমরা যেতে চেয়েছিলাম সাজেকে, তো আমরা ভুল করে রাঙামাটি নেমে গেছি। তো এখন তাই আমরা আর সাজেক সাজেক ভ্যালিতে যাব না, আমরা চলে যাব এখন বান্দরবান।
আমার পিছু পিছু আসতেছে আমাদের
সম্মানিত কবি
সম্মানিত কবি সালাউদ্দিন সালমান, পিছে আমাদের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
সালাউদ্দিন সালমান।
দেখছে আমার ফলো করে সবাই, সবাই আমার ফলো করে, দেখছে।
Yes, I follow you. I fuck you. I fuck you. I fuck you.
আর আর কিছু আছে ভাই?
এটা অর্থ বুঝতে হবে তো।
আচ্ছা,
ফাঁক ইউ হইলো তোমার ফাঁক ইউ মানে হলো তোমার চাকরি, আর ফাঁক ইউ মানে তোমার কোলাগুলি করি। আর কিছু বলবো?
সে অবশ্যই প্রকৃতিপ্রেমী হবে। আর প্রকৃতির কাছে আসা মানে নিজের কাছেই আসা, বা প্রকৃতির কাছে প্রকৃতির কাছে আসা মানে স্রষ্টার কাছে আসা। তো প্রকৃতির কাছাকাছি আসলে নিজেকে বিলীন করে দিতে ইচ্ছা করে। আর প্রকৃতির প্রেম যার ভিতরে আছে সে কোনোদিন অন্যায় কাজ করতে পারে না বলে আমার বিশ্বাস। তো এখন এই পরিবেশ দেখে আল্লাহর প্রতি আরো শুকরিয়া বেড়ে গেল যে আল্লাহ আল্লাহ না জানি কত সুন্দর, এত সুন্দর করে তিনি যিনি দুনিয়া সাজিয়েছেন সে তিনি না কত সুন্দর। তো এইভাবেই করলে আমাদের আরো ইমানদারিত্বও বেড়ে যায়। তো সবচেয়ে বড় কথা, মনের উৎকর্ষ বিকর্ষ সাধনে আমরা চলে আসছি এই সিরাজদিখান প্রেস ক্লাবের কলম শ্রমিকদের নিয়ে। তো আমরা এরকম আমাদের ট্যুর অব্যাহত থাকবে। আমরা আগামীতে চেষ্টা করব যে ইন্ডিয়ার ঐতিহ্যবাহী যে এলাকা, আমাদের যে এলাকার সংস্কৃতি আমাদের ইতিহাসের সাথে জড়িত, সেই মুর্শিদাবাদে যাওয়ার জন্য আমরা একটা পরিকল্পনা হাতে নিয়েছি। দেখি ডিসেম্বরের ছুটিতে আমরা যেতে পারি কিনা। ধন্যবাদ।
সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী, লাউয়ের খাইলাম ও খাইলাম, লাউ দিয়া বানাই ডুগ ডুগি, সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী,
আগা খাইলাম ডগা গো খাইলাম।
সলমন ভাই থিম।
সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী।
ইউপিন হিপা হিপা হিপা।
হিপা হিপা।
আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দেন গো মা, আমি অন্ধ ফকির বাবা, তোহে দেহি না হাবা গো বা, বাংলাটি হাতে সালা হয়ে দেখে দৌড়ারে যা। আল্লাহর হস্তে দুইটা ভিক্ষা দেন গো মা। ইয়া
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের মাজারে, করে দেব আমি দেহলির মাজারে, দেহলির মাজারে। মানত করেছি আমি বড় পীরের মাজারে, কেমন করে দেব আমি দেহলির মাজারে, দেহলির মাজারে। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য হিপা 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 হাবা।
তোর এটা কোনো কাম নেই।
না না, কি কেমন কথা কন? আসসালামু আলাইকুম। আমরা সুদূর সিরাজদিখান মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে এসেছি। আমরা ঢাকার ছেলে, আমরা বিক্রমপুরের ছেলে।
টাকা ফুরাই গেছে, টাকা ফুরাই গেছে, কেউ হারাতে না।
টাকা ফুরে গেছে, আমরা এখন গান করছি, গানে গানে কিছু টাকা চাওয়া হবে, দয়া করে আপনাদের মাঝে যাই কিছু আছে দিয়ে দেন।
গানে গানে কিছু টাকা। হিপ্পা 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 কই হিপ্পা।
হাই।
আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দেন গো মা, আমি অন্ধ ফকির বাবা, সোহে দেই না হাবা গোবা, বাংলা পিঠে সালা, হাতে হারিকেন পিছে গোলা, আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দেন গো মা, আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দেন গো মা, আমি অন্ধ ফকির বাবা, সোহে দেই না বাবা গোবা, বাংলা পিছে দোলা, হাতে হারিকেন কত খোলা, কেউ তো আমায় বাঁচতে দিল না। I I I I
আমার যৌবন গাছের পাকা ডালিম মিষ্টি মিষ্টি লাগে, হাত দিও না লজ্জায় আমার বুকে। যৌবন গাছের পাকা ডালিম মিষ্টি মিষ্টি লাগে, হাত দিও না লজ্জায় আমার বুকে। তারপরে আর জানি না সুর
মুর্শিদ গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বারিন্দ যাত্রা গান হইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম। হিন্দু বারিন্দ যাত্রা গান হইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে হবে সরকার, কে হবে মেম্বার, কে হবে সরকার, আমরা কি কেউ তার খবর রাখিতাম? আরে আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো ঘাটু গান হইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো ঘাটু গান হইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম। ঘাটু গান বাউল গান আনন্দের তুফান, ঘাটু গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়ে আমরা সবে মুর্শিদ গাইতাম। আরে মিলিয়ে আমরা সবে মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আরে পাগলদেরকে ভালোবেসে মিলে ঝামেলা, আরে পাগলদেরকে ভালোবেসে মিলে ঝামেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবাই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলা
হরেক রকম পাগল
দিয়া মিলাইছে মেলা, আরে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ভাই আমি নাই কিন্তু। বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে, কবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, কবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো দমের জিগির ধরো, পাইলে পাইতে পারো খোদারে, আমার আমার ছাড়ো দমের জিগির ধরো, পাইলে পাইতে পারো খোদারে। গুরু রূপে যে জন ছেড়ে গেছে চরণ, পানি গড়গড়াইয়া পড়তাছে হে বাবা আমায় ডাকতাছে, ও পানি গড়গড়াইয়া পড়তাছে হে বাবা আমায় ডাকতাছে, আহেরে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে, বুকের ভিতরে আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভিতরে আছে একটা পানি তোলার চাপেল, সেখানে বাবা চাহাব দিতাছে, আরে বুকের ভিতরে আছে এখন পানি তোলার চাপল, সেখানে বাবা চাপ দিতাছে, পানি গড়গড়াইয়া পড়তেছে, বাবা আমায় ডাকতাছে,
বাবা আমায় ডাকতাছে,
আহেরে মানিক আমার বুকে রে, আহেরে মানিক আমার বুকে, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে, আরে বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া আমি লাজে মরি। সাধু মহতাউল ছিল যত জ্ঞানী গুণী, পলাইয়া গেছে তারা গানে নামছে গুণী।
সাধু মহল যত জ্ঞানী গুণী,
হ্যাঁ চুমুকপাড়া নয়
পলাইয়া গেছে তারা গানে নামছে গুণী, ওরা গায়ের জোরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা,
রেডি।
পর দেখলেন যে আপনার ভিতরে অনেক সুন্দর শ্বাস বা লে আছে, কিন্তু আপনি কাটার জন্য কোনো কিছু পাচ্ছেন না, তখন এটা খাওয়ার একটা সহজ পদ্ধতি, অর্থাৎ আপনি এটা ব্যবহার করবেন এই স্ট্রটাকে।
নিনজা টেকনিক
ফার্স্ট টাইম আপনি স্ট্রটাকে লের ভিতর দিয়ে চালিয়ে দিবেন, এইভাবে যাওয়ার পর এটা ভিতরে চলে যাবে। তারপর এবার আসার পর ভিতরে দেখবেন লে চলে আসছে, তারপর মুখে টেনে খেয়ে নেবেন।
দেখা।
এভাবে আপনি চাইলেই আপনার লোভনীয় লেই বা শ্বাসগুলো খেতে পারেন।
সমুদ্রের বুকে লাল একটি সূর্যের বিদায় জানাচ্ছে আমাদের কক্সবাজারের একটি দিন।
কি মাছ জানি নাম কও?
মনে করবেন সাইমন
সাইমন
না, দুইটা
সাইমন কি?
সাইমন সাইমন নীল
ওই ঘুরিয়া,
আমার না।
নাম কইতাম না। ওই ঘুরিয়া।